হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan and welcome back to my channel Raiyaan Islam Rodela. তো কুরবানি ঈদ তো চলেই আসছে, কেনাকাটা তো করতেই হবে। আমার হাজব্যান্ড তো গরু নিয়ে ব্যস্ত থাকে, ও কেনাকাটার প্রতি অত একটা ইন্টারেস্ট না। তারপরও জোর করে মা আর মেয়ের জন্য আমরা কিছু কেনাকাটা করে ফেললাম, সেটাই তোমাদের সাথে এই ভিডিওটাতে দেখাবো। প্লিজ সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো শুরু করতেছি, মেয়ের জন্য আগে কিনেছি, এই যে দেখো অনেকগুলো ক্লিপ নিয়েছি, এখানে স্টার ক্লিপগুলো নিয়েছি। কয়টা নিলাম, এক দুই তিন চার ছয়টা, ছয় জোড়া, আর এটা একটা, এটা একটা ছিল। তো এই তো সবগুলো ক্লিপ আমি নিয়েছি, অনেক সুন্দর সুন্দর, যেহেতু সবটার সাথে ম্যাচিং করে যাতে পরতে পারে। আর এই যে জামাটা যে দেখতে পাচ্ছ, এইটাও কিন্তু খুব সুন্দর না জামাটা, রোদেলার জন্য অনেক সুন্দর হয়েছে। আর এটা কিন্তু অনেক বারবি বারবি লাগবে, অনেক সুন্দর জামাটা, এটা ঈদের দিন পরবে, তো সেই জন্য এই জামাটাও নিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবা। আর হচ্ছে আরেকটা নিয়েছি লিলিয়ানের ভিতরে, রেড রঙের, লাল লিলিয়ানের, এটা খুবই আরামদায়ক, এটা গরম হলে পরবে, সকালবেলাও পরতে পারে বা ওইটা চেঞ্জ করে এটাও পরতে পারে। খুবই সুন্দর কমফোর্টেবল একটা জামা, রেডের ভিতরে হোয়াইট, খুবই সুন্দর কিন্তু। তো কেমন লাগছে এটাও বললো, খুবই সুন্দর। আর আমার জন্য একটা গাউন নিয়েছি, দেখো এই তো একটা গাউন নিয়েছি, যেহেতু আমি গাউন পরতে পছন্দ করি। আর এখানে কিন্তু সুন্দর করে লেস করে হাতাটা বসাইছে, লেস দিয়ে হাতাটাও খুব সুন্দর। আর সামনে বাটন আছে তিনটা। তো এই তো আরেকটা নিয়েছি, এইটা যেহেতু গরমের সময় আর কুরবানিদের সময় তো অনেক কাজ থাকে, রান্না বান্না, তারপর মাংসের একটা ঝামেলা থাকে, ওগুলো সবাইকে বিতরণ করা বা যাই হোক, তো ওই দিন তো আর সাজুগুজু করতে পারবো না বা এই হেভি ড্রেসটা পরতে পারবো না। ঈদের পরের দিন পরবো, যদি কোথাও ঘুরতে যাই তাহলে এটা পরবো।
আমি নিজে তো অলস, এটা বানাবো কবে আল্লাহই জানে কখন এটা বানাবো। আর আমি যেহেতু নিজে হাতে কাজ জানি, তো আমার জামা কাপড় কিন্তু আমিই সেলাই করি, ব্লাউজ তারপর কামিজ যে কোনো কিছুই আসে আমার তো আমিই সেলাই করি। এটা যে কবে করবো আল্লাহই জানে, আমি আসলে আমার কাজ করতে ইচ্ছা করে না।
এই ড্রেসটা কিন্তু মেজেন্ডার কালার, লাল না একদম। তো এটাও কেমন হয়েছে জানাবা। আর এটার সাথে কিন্তু এই যে স্যালোয়ারের পিসটা আর ভিতরে কিন্তু ইনারের কাপড়টা দিয়ে দিয়েছে। আর ওড়নাটা কিন্তু খুবই সফট, অনেক নরম, অনেক সুন্দর লাগতেছে। আর ওড়নার সাইড দিয়ে দেখেছো অনেক সুন্দর। আর সম্পূর্ণ ভিডিওটা দেখা শেষ করেছো যাদের অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।